যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের eastbengal তিন এক গোলে পাঞ্জাব এফসি হারিয়ে দিয়েছে। এই ম্যাচে মোহাম্মদ রশিদ অসাধারণ খেলেছে। এছাড়া eastbengal এর ডিফেন্স পজিশনে খেলা সেলিবে বলে প্লেয়ারটা কিন্তু eastbengal এর হয়ে দুই এক রেজাল্ট করে দেওয়ার যে গোলটা, সেই গোলটা করে সে দেখিয়েছে। তার মানে বোঝাই যাচ্ছে যে eastbengal দল কিন্তু আজকের ম্যাচে পুরো ডমিনেটিং football খেলেছে, একতরফাভাবে ডমিনেট করে গেছে। পাঁচ ছটা চান্স, বড় চান্স ক্রিয়েট করেছিল eastbengal দল, তার মধ্যে থেকে তিনখানা গোল এসেছে। তার মানে eastbengal এর কনভার্সন রেট ভালোই ছিল, যদিও eastbengal এর স্ট্রাইকাররা কেউ গোল করতে পারেনি। তবে স্ট্রাইকিং পজিশনে খেলা নতুন স্ট্রাইকারের একটা চান্স পেয়েছিল সে গোল করার, সেটা যদি গোল করতে পারতো হয়তো চার এক রেজাল্ট হতে পারতো, কিন্তু হিরোশি সেই বলটায় গোল করতে পারেনি। হিরোশি ভালো স্ট্রাইকার, কিন্তু হিরোশিকে এখনও তার গোল স্কোরিং বুটটাকে খুঁজে পেতে হবে। হিরোশিকে তার গেম প্ল্যানে কিছুটা পরিবর্তন আনতে হবে। হিরোশিকে তার বলটাকে কিন্তু তার নেটে রাখার চেষ্টা করতে হবে, বিশেষ করে গোলকিপার যাতে বিপদ সমস্যায় পড়ে সেই ধরনের শট করার চেষ্টা করতে হবে। এই জায়গাটায় ল্যাকিং দেখা যাচ্ছে। বাদবাকি হিরোশি খুব একটা খারাপ পারফরমেন্স করেনি। তবে eastbengal এর আসল খেলা হতে চলেছে কিন্তু পরের ম্যাচটা, যেটা এফসি গোয়ার সঙ্গে খেলতে হবে এই eastbengal দলকে। কারণ এফসি গোয়া ফার্স্ট হাফে আমি দেখছিলাম দুই জিরো গোলে এগিয়ে আছে। তাই এফসি গোয়ার যে টিম, তারা কিন্তু এই super cup ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, তারা যদি ফাইনালে ওঠে তাদের মুখোমুখি হওয়াটা কিন্তু eastbengal এর কাছে খুবই একটা শক্ত প্রতিপক্ষর মুখোমুখি হওয়া। কারণ eastbengal দল ধারাবাহিকভাবে ভালো football খেলেছে, এখনও অবধি সুপার কাপে তারা আনবিটেন আছে, ধারাবাহিকভাবে ভালো পারফরমেন্স করেছে। দুখানা ম্যাচ তারা গ্রুপ স্টেজে ড্র করলেও যেই জায়গাটায় ভালো খেলার কথা পাঞ্জাব এফসির সঙ্গে সেমিফাইনালে, সেই জায়গাটায় তারা অসাধারণ খেলে দেখিয়েছে। এবারে eastbengal এর মেন কাজ হচ্ছে এফসি গোয়ার সঙ্গে কেমন খেলা, কারণ এফসি গোয়া এই টুর্নামেন্টের সব থেকে বলা চলে যে শক্তপোক্ত প্রতিপক্ষ। অনেকে বলবে mohunbagan ছিল শক্তপোক্ত, তার থেকেও কিন্তু এফসি গোয়া বেশি শক্তপোক্ত মনে হচ্ছে। কারণ এফসি গোয়া বর্তমানে যেসব প্লেয়ারদের নিয়ে দলটা বানিয়েছে এবং যেভাবে তারা খেলার মধ্যে আছে, প্রত্যেকটা প্লেয়ারের ফিটনেস লেভেল যে জায়গায় আছে, বলাই যায় যে এই টুর্নামেন্টের কিন্তু সবথেকে শক্ত প্রতিপক্ষের বিরুদ্ধে খেলতে চলেছে eastbengal ফাইনাল ম্যাচে। আশা করব যে দু eastbengal এবং এফসি গোয়া একটা দুর্দান্ত ম্যাচ খেলবে। আশা করব eastbengal চ্যাম্পিয়ন হোক, কারণ eastbengal চ্যাম্পিয়ন হলে বাংলার ক্লাব হিসেবে ভালো লাগবে। তবে eastbengalকে চ্যাম্পিয়ন হতে গেলে একটা ভালো football খেলে দেখাতে হবে। মনে রাখতে হবে পাঞ্জাব এফসি আর এফসি গোয়া এক দল নয়, তাদের কাছে কিন্তু মানোলো মার্কোয়েস রোকা আছে। অনেকে মানোলো মার্কোয়েস রোকাকে উল্টোপাল্টা বলে, কারণ ইন্ডিয়ান football এ তিনি যখন কোচ হয়েছিল তখন হয়তো সে ভালো পারফরমেন্স করে দেখাতে পারেনি ইন্ডিয়ান ফুটবলারদের নিয়ে। তার মানে এই নয় যে মানোলো মার্কোয়েস রোকার গেম প্ল্যান খারাপ। মানোলো মার্কোয়েস রোকা অবশ্যই বলা চলে যে ইন্ডিয়ান football এর একখানা স্তম্ভ, কারণ সে অনেক বছর ধরে ইন্ডিয়ান football এ সে কিন্তু কোচিং করছে এবং এফসি গোয়ার সঙ্গে তার যে কোচিং কেরিয়ার, সেখানে দেখা যাচ্ছে যে এফসি গোয়াকে কিন্তু অনেক ভালো জায়গায় নিয়ে যেতে সক্ষম হয়েছে। সে আগের বছর চ্যাম্পিয়ন করতে করতেই কিন্তু পারিনি isl শিল্ড এবং isl কাপে, কিন্তু সুপার কাপটা তারা তাদের ঘরে তুলেছিল। এবছর তাদের কাছে আবার একবার সুযোগ আছে যে সুপার কাপকে জিতে তারা ডবল করার। তাই দেখা যাবে যে ফাইনাল ম্যাচে eastbengal এবং এফসি গোয়ার যে ম্যাচটা, সেই ম্যাচে যেহেতু eastbengal কোচ বর্তমানে থাকবে না সেমি ফাইনাল ম্যাচে, তাই eastbengal কিছুটা হলেও ব্যাকফুটে থাকবে ঠিকই, কিন্তু eastbengal আপ্রাণ চেষ্টা করবে যে এই ম্যাচটা জিতে তারা কাপটা পায়। যদি অস্কার ব্রুজং ফাইনাল ম্যাচে তারা সে যদি কোচিং পদে থাকতো তাহলে eastbengal দল অনেক বলা চলে অ্যাডভান্টেজ পেত, অনেক বেশি সুবিধা পেত একটা জায়গা থেকে না ইনস্ট্যান্ট যে একটা কোচের যে একটা মেন্টালিটি, কোন জায়গাটায় ভুল হচ্ছে সঙ্গে সঙ্গে গেম প্ল্যানে পরিবর্তন আনা, এটা একটা কোচ যত ভালো করতে পারবে আর একটা অ্যাসিস্ট্যান্ট কোচের কিন্তু ততটা নলেজ কাজ করে না বলেই সে অ্যাসিস্ট্যান্ট, এটা মাথায় রাখতে হবে। তাই দেখা যাক যে এই ম্যাচে কেমন পারফরমেন্স করে eastbengal. যদি ভালো করে চ্যাম্পিয়ন হয় অবশ্যই বলতে হবে eastbengal এই টুর্নামেন্টে সবথেকে যোগ্য দল হিসেবে জিতেছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।